বর্ধমান আমরা চলে এসেছি আবার বর্ধমান নবাব বাড়িতে। বর্ধমান নবাব বাড়ি নাম শুনেই বুঝতে পারছো, এটা তো একটা ঐতিহাসিক স্থান বর্ধমানের। মানে আগেকার দিনের নবাবরা এখানে বাড়ি করে গেছেন, এখানে এসে থাকতেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছ পুরনো বিল্ডিং। চলো আমরা নবাব বাড়ির ভেতরে ঢুকবো সবাই। আচ্ছা, আসবে কিভাবে এটা? ডাইরেক্ট বর্ধমান স্টেশন থেকে টোটো করে চলে আসতে পারবে। কি জায়গাটার নাম?
খাজা আনোয়ার বেগ, তেলিপুকুর বললে হয়ে যাবে।
খাজা তেলিপুকুর, তেলিপুকুর বলবে বা খাজা আনোয়ার রোড। আর দেখো কত বড় খাজা আনোয়ার বেড। যাই হোক, এটা হচ্ছে বর্ধমান রাজবাড়ি। এর কাছেই একটা স্কুল আছে, খাজা আনোয়ার বের হাই স্কুল। এই স্কুলটা আমার দেখা মাত্রই আমার একটা ইতিহাস মনে পড়ে গেছে, আমার অতীত জীবন মনে পড়ে গেছে। যাই হোক, তার মনে করতে চাই না। যাই হোক, কারণ ওই স্কুলটা সম্পর্কে <laughs> অনেক কিছু ইতিহাস আছে আমার জীবনে। ঠিক আছে, যাই হোক, এটা আমরা এসেছি নবাব বাড়ি, দেখতে পাচ্ছ এই সেই নবাব বাড়ি। হ্যাঁ দেখো, হেভি জায়গা। এইখানে একটা পুকুর ছিল, এই নবাব বাড়ির এইখানে একটা পুকুর ছিল তখনকার দিনে, আগেকার দিনে নবাব আমলে। হ্যাঁ, আগেকার দিনে নবাব আমলের এখানে একটা পুকুর ছিল।
আমার কাছে পুকুরটা ছবি আছে।
আর এই পুকুরের মাঝখানে ছিল এই বিল্ডিংটা। আর ওই বিল্ডিংটা আসার জন্য রাস্তা হচ্ছে ওইটা, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বিল্ডিংটার আসার জন্য রাস্তা। ঠিক আছে, চল ওই দিকটা দিয়ে যাই রাস্তাটাতে।
দাঁড়া, দেখো
হ্যাঁ
পুরো সিনটা দেখাও ভালো করে।
হ্যাঁ, দেখো সিনটা দেখে নাও। এই পুকুরটা, এটা হচ্ছে সামনেটা। এখানে মানে নবাবের যে বাড়ি ছিল, ঘর ছিল, তারা এখানে থাকতো। এখান থেকেই পুকুরটা দর্শন হতো, ওই পুকুরে সবাই স্নান করতো, দেখি বোঝা যাচ্ছে। এখানে এখনও মানুষজন থাকে না, ওই তো দেখা যাচ্ছে।
হুম,
এখানে তো অবশ্যই এটা দেখভাল করার জন্য মানুষজনকে তো থাকতেই হবে না, থাকে।
এটা পার্সোনাল সম্পত্তি লোকের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পার্সোনাল সম্পত্তি।
হুম,
আচ্ছা হ্যাঁ, পার্সোনাল সম্পত্তি বলা হচ্ছে এটা।
সরকারি না। হ্যাঁ,
ইয়ে আর আচ্ছা, ওইটা কি গম্বুজের মতন?
ওটা মসজিদ।
এটা মসজিদ, ওই দেখো ওইটা দেখা যাচ্ছে না মসজিদ।
রানিং আছে, রানিং আছে।
হ্যাঁ,
এটা পীরবাহারাম, তখন গার্ডেন ফার্ডেন কিছু ছিল না। রাজ স্কুল এটা, 108 শিব মন্দির, নবাব বাড়ি।
আচ্ছা, চ ওই দিকটা দিয়ে যাই।
আর এটা চলো,
হ্যাঁ হ্যাঁ, দেখো এটা মোবাইলে তো আপনাদের দেখাচ্ছি। আগেকার দিনে পুকুরটা ছিল নবাব বাড়িতে, এটা আমাকে আফতাব দেখাচ্ছে। ঠিক আছে, চলো, ভালো লাগছে তো বর্ধমান ট্যুর? চলে আসবে বেড়াতে বর্ধমান ট্যুর। আবারও বলে দিচ্ছি কীভাবে আসবে। এটা জায়গাটা হচ্ছে তেলিপুকুরে, খাজা আনোয়ার বের এই জায়গাটার নাম।
কাছে অবস্থিত, কাছে অবস্থিত, কাছে অবস্থিত।
তেলিপুকুরের কাছে অবস্থিত।
তেলিপুকুর যেতে হবে না, তার একটু আগে।
হ্যাঁ, তোমরা চলে আসতে পারো এখানে, নবাব বাড়িতে একটু ঘুরে যেতে পারো, দুদণ্ড সময় কাটিয়ে যেতে পারো, বসার জায়গা রয়েছে এখানে।
এই টাইমটা ভিড় ভিড় হয়, ভিড় হয় তখন ঘুরবে না টাইম।
হ্যাঁ, আর একটু আমরা তো এসেছি এই 2টো 2:30টার সময়, একটু বিকেলের দিকে হয়তো আরও অনেক মানুষজন আসে এখানে এসে বসে গল্প করে।
মাঘ মাসে না, বিকেল আর টাইম থাকে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই দেখো ওই, আচ্ছা ওই গম্বুজটা কি ওটা বড়টা?
নেই। খাজা আনোয়ার
খাজা আনোয়ার।
সাহেবের পীঠস্থান এটা,
আচ্ছা, ওটা খাজা আনোয়ার সাহেবের মানে ইয়ে, হ্যাঁ পীঠস্থান।
পীঠস্থান।
যাই হোক, খাজা আনোয়ার সাহেবের পীঠস্থান ওইটা দেখতেই পাচ্ছ। দেখো পুকুরটা কতটা গভীরতা, দেখো এটা পুকুরটার গভীরতা, ওই দিকটাও পুকুরটা, এদিকে সব জল আসতো। হেভি সুন্দর করা না আগেকার দিনের মানুষজন, মানে আমি সেটাই ভাবছি যে এখনকার দিনের মানুষজন তো বিলাসবহুল জীবনযাপন করে, তো আগেকার দিনের মানুষজনের বিলাসবহুল জীবনযাপনটা একটু আলাদা রকমেরই ছিল।
চলো
হ্যাঁ দেখো এইটা হচ্ছে সেই রাস্তা, এই রাস্তাটা ধরে ওইখানে ওই যাওয়া যায়।
যাবে, চলো আসো।
আর এইটা হচ্ছে পুরো ঘর। এই দিক দিয়ে পুকুরে নামা হতো, সিঁড়িটা আছে। আচ্ছা এইদিকেও আর একটা সিঁড়ি আছে, এদিক দিয়ে পুকুরে নামা হতো। ভালো লাগছে তো। আচ্ছা দেখো, আরও দুজন ভদ্রলোক এসেছেন এখানে দেখতে। ঠিক আছে, সত্যি কি দারুণ লাগছে দেখতে। আর একটু ভেতরটা ঢুকি, এখানে ভেতরটা ঢুকছি। এই দেখো এই সেই জায়গা, এইখান থেকে পুকুরটা গোটাটাই চারিধারটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখেছো? পুকুরটা গোটাটাই চারিধারটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এইটা হচ্ছে, এই দেখো পুকুরের এটা, ওইটাও ওখানে, ওইটাও একটা মসজিদের মতন রয়েছে, পীঠস্থান খাজা আনোয়ার সাহেবের।
পীঠস্থান
হ্যাঁ, আর ওইটাও, এইগুলো একটা ঐতিহাসিক স্থান। এই স্থানগুলোকে সত্যিই যদি ডেকোরেশন করা হয় না, তাহলে হয়তো এই জায়গাগুলো একটা বিশাল বড় প্রাধান্য পাবে। কারণ এখানে যা দেখতে পাচ্ছি, আমি জীবনে প্রথম এসেছি, সত্যি এই জায়গাগুলো দেখার বা অনেক কিছু রয়েছে। হ্যাঁ, এই পুকুরটাকে আরও সংস্কার করা দরকার আছে বা এই জিনিস জায়গাগুলো। আপনারা কি বলেন? যদি ইচ্ছা করে দেখতে আসবেন, কোনো অসুবিধা নেই। ভালো
এটা করবে কে? এটা সরকারি জায়গা না।
যে ভালো লাগছে তো?
হুম।
বেশ, এই তো একটু হাঁটি। এটা পার্সোনাল সম্পত্তি বলছি না? আচ্ছা, এই দিকটা দিয়ে যায়।
ওখানে দেখবে লেখাই আছে, গেটের সামনে লেখা আছে এটা পার্সোনাল সম্পত্তি, এটার এই সম্পত্তির মালিক আছে।
হেভি লাগছে আজকে এখানে বেড়াতে এসে, আমার সত্যি খুব ভালো লাগছে, মন খুশি হয়ে গেছে। মাঝে মধ্যেই চলে আসবো এরকম বেড়াতে, ব্যাস মাঝে মধ্যে এরকম বেড়াতে আসা, এরকম ঘুরতে আসাটা খুব দরকার, হ্যাঁ কি না?
ওই
তাহলে খুব ভালো হয়, ভালো লাগছে। ঠিক আছে, ক্যামেরা করতে আবার বারণ করছে, চলো।
বন্ধ।
এই দেখো দেখতে পাচ্ছ, এটা খাজা আনোয়ার সাহেবের মাজার। এই মাজারে, এটাই হচ্ছে মাজার। মাজারটা আর উঠলাম না, যাই হোক।
উঠবে উঠবে তো উঠবে তো।
হ্যাঁ, মাজারটা উঠবো, চ চ মাজারটা তাহলে উঠেই দেখি।
জুতোটা খুলে।
আচ্ছা, এইটা দেখে নিলাম, এরপরে আমরা নেক্সট অন্য স্থানে যাব, অন্য জায়গা দেখাবো ভিডিওতে। তোমরা অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটাকে লক্ষ্য রাখবে। এরপরে নেক্সট আমরা কোন জায়গায় যাব, তোমরা কেউ বেড়াতে আসতে চাইলে এই সব জায়গাগুলোতে বেড়াতে আসতে পারো, ভালো লাগবে দেখে। Wish you all the best. আমাদের বর্ধমান ট্যুর কেমন লাগছে তোমরা আমাকে বলো। আর প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে মন খুলে আনন্দে থাকো, ভালো থাকো।